একটা ভাল্লুক আমরা দেখতে পাচ্ছি খুব ফাস্টলি, খুব ফাস্টলি।
দর্শক আসসালামু আলাইকুম। আমরা অন্যান্য দিনের ন্যায় আজকে একটা খুব মজা মজাদার খেলা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। খেলাটা হচ্ছে কি ভাল্লুক দৌড়। বস্তার ভিতরে ঢুকে ভাল্লুক দৌড়। এটা বস্তা দৌড় না, এটা হচ্ছে কি দৌড়? ভাল্লুক দৌড়। আমাদের আমাদের এই খেলায় অংশগ্রহণে আছে জুনায়েদ, রাহাদুল, তামিম, বক্কার, সাইফুল্লাহ, শাহাদাত।
জুনায়েদ, রাহাদুল, তামিম, বক্কার,
তো আমাদের এই ছয়জন খেলার প্রতিযোগী হিসেবে আছে। দেখি কে ফার্স্ট সেকেন্ড থার্ড। এই ফার্স্ট সেকেন্ড থার্ডের জন্য আছে আকর্ষণীয় কি পুরস্কার। তো আমি যখন রেডি ওয়ান টু থ্রি বলবো তখন শুরু হয়ে যাবে। প্রস্তুতি নাও, প্রস্তুতি নাও। দর্শক দেখেন খেলার প্রস্তুতি গ্রহণ চলতেছে। খেলাটা দেখার জন্য আমাদের শিডিউল মাধ্যমিক বিদ্যালয়ের সামনে খেলা হচ্ছে। আবার এই পাশে আছে শিডিউল পূর্বাচল সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই খেলার মাঠে খেলা অনুষ্ঠিত হচ্ছে। খেলাটি দেখার জন্য অনেক দর্শক আছে। এই রেডি? এই আগে না, আমি যখন ওয়ান টু থ্রি দেবো। এই ওদের সামনে তো সরে যাও। এই তুই আগে কেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় দিতে পারবো না। লাফাই লাফাই যাবা, লাফাই লাফাই। কিভাবে? হ্যাঁ তোমরা রেডি? এই সামনে তো সরে যাও, সামনে তো সরে যাও, সামনে তো সরে যাও। Ready one two three. দর্শক আমরা আমাদের কাঙ্ক্ষিত খেলার প্রথম স্থান অধিকারী করেছে একজনই, আর দুইজন আর কেউ আসতে পারে না, সেহেতু আমরা একজনকে গণ্য করতেছি এখানে। সে হচ্ছে প্রথম স্থান। হাত তোলো।
যেন।
এই ওর প্রথম স্থানে অধিকারীর পুরস্কার আছে, পুরস্কারটা দিয়ে দাও। এই যে এই যে ভাল্লুক দৌড়। দর্শক এই যে নাও, হাত তোলো। হাতে তালি সবাই, হাতে তালি। কেমন লাগলো খেলাটা খেলে? ভালো। খুব।